ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে।
নিজের জীবনের ঝুঁকি নিন, যদি আপনি জিতেন তাহলে নেতৃত্ব দিবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাবেন।
সে আমার ছিল না, আমি বোকার মতন তার পিছনে পাগল হয়ে দৌড়াতেছিলাম। কোথায় খুঁজবো তাকে? সে তো হারিয়ে যায় নাই, সে বদলে গেছে।
ধর্ম এমন একটি ভাব যা পশুকে মানুষত্বে ও মানুষকে দেবতাতে উন্নতি করে। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই রয়েছে সর্বোত্তম ধর্ম। হয়তো মানুষ নিষ্ঠুরতা নিজের স্বার্থের জন্যই করে থাকে। এটা মানুষ বোঝে না যে স্বার্থ কয়দিনই বা থাকে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি নেই তাকে বঞ্চিত করে। আহার কর পরিমাণ মতো, দান করো নিয়মিত, বই পড়ো মনোযোগ দিয়ে, চিন্তা করো গভীরভাবে, আর পরিকল্পনা করো দৃঢ় দৃষ্টির সাথে। যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন বা নামাজে দাঁড়াবেন, মনে রাখতে হবে যে আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন বা তিনি শুনতেছেন আর আপনি তা বলতেছেন। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে যে সকল কাজকেই মনের মতো নিতে পারে। এই ব্যক্তি বুদ্ধিমান, কোনো কাজই ছোট নয়। মনের শান্তি সূর্যের কিরণের মতন, যখন এটি এক জায়গায় কেন্দ্রীয় দ্রুত হয় তখনই একটি চকমক করে ওঠে।
মান অভিমান জমিয়ে রেখে কি লাভ, যদি বাগানের মতো কোনো লোকই না থাকে? শুধু সাপ নয়, কিছু মানুষও বিষাক্ত হয়। সাপকে চেনা যায় দূর থেকে, কিন্তু মানুষকে চেনা খুবই কঠিন।
যারা তোমাকে সাহায্য করেছে তাদেরকে কখনোই ভুলে যেও না। যারা তোমাকে ভালোবেসে তাদেরকে কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না।
কিছু কিছু মানুষ আছে তোমাকে মূল্য দিবে না, তাই তুমি নিজেকে এতটা মূল্যহীন মনে করো না।
এই জগতে যদি কোনো পাপ থাকে তবে সেটা হলো দুর্বলতার পাপ। সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো, কারণ দুর্বলতাই পাপ।
যার হাজার হাজার মানুষের সাথে বসবাস, সে কিভাবে বুঝবে একজনের স্বার্থ?
মানসিক শান্তি খুঁজে পেতে আপনার ভিতরে পরিবর্তন আনুন এবং এর ফলে আপনার আশেপাশের জিনিসগুলো পরিবর্তন আসবে। সময়ের সাথে সাথে রক্তের সম্পর্কও বদলে যায়। বাপের ভাই চাচারে দেখলেই বোঝা যায়।
এই পৃথিবীতে হাজারো মানুষের ভিড়েও রোজ আমি নিজেকে নিয়ে ভাবি। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উড়তে দাও আকাশে, লোকের কথায় কান দিও না, সে তো রোজই উড়ে বাতাসে। নিজেকে নিজের মতন চলতে দাও, শুধু অসৎ পথ থেকে দূরে রাখো। এটাই সত্য, আজকাল মিথ্যা কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বেশি।
সত্যের জন্য সবকিছু নিঃস্বার্থভাবে ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না।
তোমাকে রোজ বিরক্ত করি, আসলে সত্যিটা কি জানো? তোমাকে আমি খুব মনে প্রাণে ভালোবাসি। এমন কিছু আছে যেটা পাওয়ার জন্য সব সময় প্রার্থনা করি, কিন্তু ভুলে যাওয়ার জন্য না।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরে কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।